শুরু করিতেছি সাতটি আজওয়া খেজুর খেয়ে, যা বিষক্রিয়া ও কালো জাদু প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। আসলে ক্ষেত খামারে কাজ করি তো প্রিয় দর্শক, ফসলের জমিতে সাপের উপদ্রব অনেক বেশি, তাই আজওয়া খেজুর খাইতেছি। তাই এই আজওয়া খেজুরই ভরসা। তবে আজকাল খাবারে যে পরিমাণ ভেজাল মেশানো হয়, সহি আজওয়া খেজুর খাইতেছে কিনা একমাত্র আল্লাহ পাকই জানে। একটি সুখবর আছে প্রিয় দর্শক, আমাদের সবার প্রিয় কোরআনের পাখি আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর কি জানি হাসানা ফাউন্ডেশন নাম দিয়ে একটি সংস্থা খুলেছে। সেটার মাধ্যমে একটি বিশ্বমানের ইসলামী ইউনিভার্সিটি খুলতে যাচ্ছেন। আমি দোয়া করি হুজুর, আল্লাহ পাক হুজুরের মেহনতকে কবুল করুন, আমিন। আমি আশাবাদী সম্মানিত আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী তার শিক্ষা প্রতিষ্ঠানে কৃষি বিভাগে সহি আজওয়া খেজুর উৎপাদনের শিক্ষা দিবেন। আল্লাহ পাক রহম করলে আমি সেই ইউনিভার্সিটির সামনে দোকান দিয়ে সেই সহি আজওয়া খেজুর আর আমার খেতে উৎপাদিত তাজা শশা বিক্রি করব ইনশাল্লাহ। এই দেখেন প্রিয় দর্শক, একেবারে টাটকা শশা খেজুর, নবীজির খুব পছন্দ ছিল, খুব উপকারী, বিশেষ করে কন্যা শিশুদের জন্য খুবই উপকারী। আলহামদুলিল্লাহ।
শায়েখ, আপনার নিকট আমার আরেকটি আকুল আবেদন, আপনার ইউনিভার্সিটিতে অবশ্যই সহি কালো জাদু শিক্ষার জন্য একটি বিভাগ রাখবেন। আমি আমার সহকর্মী কৃষক শ্রমিক ভাইদেরকে নিয়ে এক হয়ে বসে কালো জাদু বন মেরে নেতানিয়াহুর কি মেরে ইনশাল্লাহ। আর হ্যাঁ, গত বছর আমার এক সহকর্মী কৃষক আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ভাই মারা গিয়েছিলেন তার কৃষি জমিতে কাজ করার সময় সাপে কাটার কারণে। বেচারা অন্ধ ছিল। তার উম্মু ওয়ালাদ বাদী পত্নী তাকে কৃষিকাজে সাহায্য করত। অন্ধ হওয়ার কারণে দেখতে পায়নি। শশা কাটার সময় সাপ তার হাতে সবল দেয়। আমরা সকলে মিলে কত যে ঝাড়ফুঁক করলাম ভ্যানে করে হাসপাতালে নিতে নিতে, কিন্তু হাসপাতালে অ্যান্টিভেনম ছিল না ভাই। উন্নত দেশ, এবং যদি সহি ঝাড়ফুঁকটাও পারতাম রে ভাই, অ্যান্টিভেনম লাগতো না, অ্যান্টিভেনম লাগতো না। আবদুল্লাহ ভাই আজ আমাদের মাঝে থাকতেন। তাই সহি ঝাড়ফুঁক, কালো জাদু, সহি আজওয়া খেজুর চাষের পদ্ধতি অবশ্যই রাখবেন, অবশ্যই রাখবেন হজরত আপনার প্রতিষ্ঠানে। নবীজির যুগে তো কাফেররা ঠিকই কালো জাদু করত নবীজির উপর। আমাদের লজ্জা হওয়া উচিত, মুসলমান হয়েও কাফেররা যেখানে সহি কালো জাদু করার নিয়ম জানত, সফলও হতো তারা নবীজির উপর। আর আমরা নেতানিয়াহুর উপর সেই মোক্ষম অস্ত্রটি ব্যবহার করতে পারছি না, সেই মনাস। যাই হোক হুজুর, আমি এই মুহূর্তে একটি কঠিন প্রশ্ন করতে যাচ্ছি আপনার কাছে, তাকদির বিষয়ে জিজ্ঞাসা। আমার আমার আরেক সহকর্মী কৃষক ভাই কাব বিন আশরাফ, সে নাকি কোন এক মাওলানা আছে ইউটিউবে, মাওলানা আসিফ মহিউদ্দিন নাম নাকি সেই মাওলানার। তো সেই হুজুরের লেখালেখি পড়ে কাব ভাই ইন্টারনেটে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওসব ব্লগ দিয়ে ইন্টারনেট টেন্টারনেট চালাইতে পারি না, তাই কাব ভাইয়ের থেকে শোনা একটি প্রশ্ন আপনাকে করি হজরত। কাব ভাই এই প্রশ্নটা আমার আমি এবং আবু রাফে ভাইয়ের সামনে করেছিল। আমরা তিনজন শশা খেতে কাজ করছিলাম, তখন আমাদের দুজনকে জিজ্ঞেস করলো, আমরা কেউই উত্তর দিতে পারি নাই, তাই আপনাকে জিজ্ঞেস করছি হজরত, আপনি পারবেন এর উত্তর দিতে ইনশাল্লাহ। প্রশ্নটি হচ্ছে, সমগ্র মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই যদি কোরআন লাউহে মাহফুজে পূর্ণাঙ্গ গ্রন্থ আকারে লিপিবদ্ধ আকারে থেকে থাকে, তাহলে আবু লাহাব কি চাইলেও নবীজির বিরোধিতা না করে নবীজির ভক্ত হয়ে থাকতে পারতেন? যদি ভক্ত হয়ে যেতেন তাহলে তো কোরআনের একশো এগারো নং সূরা লাহাবই নাজিল হতো না। প্রিয় দর্শক, পাঁচ আয়াতের সূরা লাহাব যদি আমরা পড়ি তাহলে দেখতে পাচ্ছি আল্লাহ পাক বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, অর্থাৎ আবু লাহাব এবং তার দুই হাত ধ্বংস হোক, এবং বাকি চার লাইনে বলা আছে তার পরিবার সহ ধ্বংস হয়ে যাক আবু লাহাব। অর্থাৎ আবু লাহাব নবীজির বিরোধিতা করেছিলেন দেখেই আল্লাহ পাক কোরআনে এই সূরা লাহাব নাজিল করতে পেরেছিলেন। আবু লাহাব নবীর পক্ষে কাজ করে গেলে তো কোরআনের সূরা লাহাব নাজিলই হতো না। যেহেতু সমগ্র পৃথিবী মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই কোরআন লেখা হয়ে গিয়েছে, তাহলে আবু লাহাবের দোষ ছিল নাকি আল্লাহ পাক ইচ্ছা করেই আবু লাহাবকে দিয়ে পাপ কাজ করিয়ে নিয়েছিলেন? আবু রাফে ভাই আর আমার মাথা ঘুরাচ্ছিল এই প্রশ্ন শুনে। প্রিয় ভাইরা, আবদুল্লাহ ভাই মারা যাওয়ার আগে মাওলানা আসিফ মহিউদ্দিন হুজুরের সে লেখাটির স্ক্রিন রেকর্ডটিও আমাদের কাছে দিয়ে গেছেন, যা পড়লে নাকি স্বয়ং জাকির নায়কও উত্তর দিতে পারবে না। আমরা মুখ্য মানুষ, পড়তে পারি না, তাই পুরো লেখার স্ক্রিনশটটি আপনাদেরকে দেখাচ্ছি, থামিয়ে থামিয়ে পড়বেন। আর আজহারি হুজুর, আহমদুল্লাহ হুজুর বা যে কোনো বিজ্ঞ আলেমের নিকট লেখাটি পড়ে প্রশ্ন করবেন।
দেখবেন সকলে আজান শুনে শয়তান যা করে তাই করা শুরু করে দিবে। নাউজুবিল্লাহ। এই কথাটি ওই অন্ধ আব্দুল্লাহ কৃষক ভাই বলেছিলেন। তিনি যেহেতু মারা গেছেন তাই বেশি কিছু বললাম না, মৃত মানুষকে নিয়ে বেশি কিছু বলতে নেই।